শেষ পাতে যদি থাকে মাছের ডিমের বড়ার টক, তাহলে তো আর কোনো কথাই থাকে না। আজকে চলুন সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে তেঁতুল ভিজিয়ে নিয়ে একটু বেশি করে জল অ্যাড করে পাল্প বের করে ছেঁকে নেবেন। মাছের ডিমটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর কি কি উপকরণ লাগছে চলুন দেখি। আমরা মোটামুটি one and half table spoon মতো বেসন, সমান পরিমাণ চালের গুঁড়ি, স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুন নুন, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়াটা অপশনাল, আর ব্যবহার করলে ঝাল যতটা খান সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সমস্ত উপকরণগুলো মাছের ডিমের সাথে মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার তেল গরম করে মাছের ডিমের বড়াগুলোকে একদম ছোট ছোট সাইজে, আমরা যেমন একটা বাতাসার সাইজে ভেজে নিচ্ছি। এক একটা দিক যখন লালচে রং ধরবে আর একটা দিক উল্টে ভেজে নিয়ে তেল থেকে তুলে রাখুন। এবার হাফ টেবিল স্পুন মতো সর্ষের তেলে ওয়ান ফোর্থ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিন ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কাও অ্যাড করে দিন। এক থেকে দেড় মিনিট অপেক্ষা করুন। তারপর ওই যে তেঁতুল গোলা জলটা যেটা ছেঁকে রেখেছিলেন সেটা অ্যাড করে দিন। পুরো রান্নাটাকে ফুটতে দিন ভালো করে। বেশ অনেকটা পরিমাণেই চিনি মেশাতে হবে। আমরা মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিনি অ্যাড করেছি। চিনিটা গলে যাওয়ার অপেক্ষা করতে হবে। সামান্য নুন অ্যাড করে দেবেন। খুব ফ্যাকাশে লাগলে এক চিমটে হলুদও ব্যবহার করবেন। এবার যখন চিনিটা গলে যাবে আর তেঁতুলের রসটা ফুটে উঠবে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু আমরা বড়াগুলোকে অ্যাড করে দেবো। মোটামুটি বড়াগুলো অ্যাড করার পর তেঁতুলের রসে যদি দশ মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেন, তাহলে দেখবেন কি দারুণভাবে মাছের ডিমগুলো এই তেঁতুলের রসটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। খুবই সহজ, কিন্তু এটা আমার খুব পছন্দের একটা টক। আপনাদের প্রিয় টক বা অম্বল বা চাটনি কোনটা আমাদের জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।